এই একত্রিশ দফা হচ্ছে মানুষের, বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। আর এই জন্য আমি মনে করি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা গেলে, তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এই একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে এবং এই একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হলে বাংলাদেশ দরিদ্র মুক্ত হবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, বাংলাদেশ থেকে সন্ত্রাস মুক্ত হবে, বাংলাদেশে অন্যায় অবিচার, মানুষের মধ্যে বিভেদ থাকবে না, ব্যবধান থাকবে না, আইন শৃঙ্খলা উন্নয়ন হবে, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে।